চট্টগ্রামে শুরু হওয়া অপারেশন প্যাসিফিক এঞ্জেল 25-3 নামের যৌথ সামরিক মহড়াটি এখন কেবল একটি সামরিক অনুশীলন নয়, বরং বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান কৌশলগত অংশীদারিত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই মহড়াটি গত ১৪ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং আগামী ২৫ দিন ধরে চলবে। এর মূল লক্ষ্য হল উভয় দেশের সামরিক বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, অভিজ্ঞতা বিনিময় এবং দুর্যোগ ব্যবস্থাপনার মতো মানবিক ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করা। এটি একটি ব্যাপক ভিত্তিক অনুশীলন, যা কেবল দুটি দেশের সামরিক বাহিনীর মধ্যেকার সম্পর্ককেই শক্তিশালী করছে না, বরং মানবিক সহায়তা ও আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষেত্রেও এর সুদূর প্রসারী প্রভাব রয়েছে। এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনী এবং ইউএস প্যাসিফিক এয়ার ফোর্সের সদস্যরা একসঙ্গে কাজ করছেন। তাদের এই যৌথ প্রচেষ্টা একটি আধুনিক সামরিক বাহিনীর জন্য অপরিহার্য আন্তঃকার্যক্ষমতা বাড়াতে সাহায্য করছে। মহড়ার কার্যক্রমগুলোর তালিকা বেশ বিস্তৃত এবং বহুমুখী। এর মধ্যে আছে উদ্ধার অভিযান সমন্বয়, যা দুর্যোগের সময় কার্যকর নেতৃত্ব নিশ্চিত করতে সাহায্য করবে। এছাড়াও বিমান রক্ষণাবেক্ষণ ও ফ্লাইট অপারেশনের মতো গুরুত্বপূর্ণ কারিগরি বিষয়গুলোতেও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই ধরনের জ্ঞান বিনিময়ের ফলে উভয় দেশের প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে তারা আরও মসৃণভাবে একসঙ্গে কাজ করতে পারবে। মহড়ার কিছু অংশ বিশেষভাবে দুর্যোগ ব্যবস্থাপনার ওপর গুরুত্ব আরোপ করে ডিজাইন করা হয়েছে। এর মধ্যে রয়েছে ম্যারিটাইম অ্যান্ড ফ্লাড রেসপন্স এবং কমব্যাট রাবার রাইডিং ক্রাফট ব্যবহার করে দুর্গম এলাকা থেকে মানুষকে উদ্ধারের কৌশল। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা দেশ হিসেবে বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ এখানে নিয়মিত ঘটনা। এই পরিস্থিতিতে মার্কিন সামরিক বাহিনীর অভিজ্ঞতা থেকে বাংলাদেশের সদস্যরা অনেক কিছু শিখতে পারছেন, যা ভবিষ্যতে জীবন ও সম্পদ রক্ষায় সহায়ক হবে। এমনকি গভীর জঙ্গলে বা প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে বেঁচে থাকতে হয় সেই বিষয়েও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই ধরনের দক্ষতা কেবল যুদ্ধের নয়, বরং সাধারণ মানুষের সুরক্ষার জন্যও অপরিহার্য। অপারেশন প্যাসিফিক এঞ্জেল 25-3 মহড়ায় অংশ নিচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর ১৫০ জন সদস্য এবং ইউএস প্যাসিফিক এয়ার ফোর্সেসের ৯২ জন সদস্য। এটি একটি উল্লেখযোগ্য সংখ্যক জনবল, যা মহড়ার গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। শুধু বিমান বাহিনী নয়, বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনীর সদস্যরাও এই অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। এর ফলে বাংলাদেশের সামরিক বাহিনীর তিনটি শাখার মধ্যে সমন্বয় ও সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে, যা একটি দেশের সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত ইতিবাচক। এই মহড়ায় উভয় দেশের উন্নত মানের বিমান ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি C-130J পরিবহন বিমান এবং একটি Mi-17 helicopter এতে অংশ নিচ্ছে।
অন্যদিকে ইউএস প্যাসিফিক এয়ার ফোর্সেসের পক্ষ থেকে দুটি C-130J পরিবহন বিমানও এই মহড়ায় অংশ নিচ্ছে। এই উন্নতমানের সামরিক সরঞ্জাম এবং প্রশিক্ষণের মাধ্যমে উভয় দেশের সেনারা নতুন কৌশল ও প্রযুক্তি সম্পর্কে জানতে পারছেন। এই মহড়াটি কেবলমাত্র সামরিক শক্তি প্রদর্শনের জন্য নয়, বরং এটি মানবিক দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মহড়ার অংশ হিসেবে স্থানীয় জনগণের কাছে বিভিন্ন ধরনের পরিষেবা যেমন চিকিৎসা ও স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এই ধরনের কার্যক্রমের মাধ্যমে সামরিক বাহিনী জনগণের আরও কাছাকাছি আসতে পারে এবং তাদের মধ্যে আস্থা ও বিশ্বাস বৃদ্ধি পায়। এই মহড়ার শেষে একটি সম্পূর্ণ মূল্যায়ন করা হবে, যেখানে অংশগ্রহণকারীরা তাদের শেখা বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন এবং ভবিষ্যতে আরও কিভাবে সহযোগিতা বাড়ানো যায় তা নিয়ে পরিকল্পনা করবেন। সব মিলিয়ে অপারেশন প্যাসিফিক এঞ্জেল 25-3 একটি সফল এবং ফলপ্রসূ উদ্যোগ। এটি কেবল দুটি দেশের সামরিক সম্পর্ককে শক্তিশালী করছে না, বরং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার ক্ষেত্রেও একটি ইতিবাচক বার্তা দিচ্ছে। বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য এই ধরনের মহড়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে তারা উন্নত প্রযুক্তির সংস্পর্শে আসতে পারে এবং নিজেদের সক্ষমতা বাড়াতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জন্য এটি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের কৌশলগত উপস্থিতি এবং অংশীদারদের সাথে সম্পর্ক জোরদার করার একটি সুযোগ। মহড়ার প্রতিটি ধাপ প্রমাণ করে যে সামরিক সহযোগিতা শুধুমাত্র যুদ্ধের প্রস্তুতি নয়, বরং এটি মানবতা, শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করারও একটি গুরুত্বপূর্ণ উপায়। এই যৌথ মহড়া থেকে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা বাংলাদেশের সামরিক বাহিনীকে ভবিষ্যতে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবিলায় আরও শক্তিশালী করবে। এটি একটি শক্তিশালী এবং স্বয়ংসম্পূর্ণ সামরিক বাহিনী গড়ার পক্ষে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।